আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের বিষয় হল বৈশাখ মাস 1432-এর শুভ তিথি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো বিবাহ, সাধভক্ষণ, সীমন্তন্য, অন্নপ্রাশন, নামকরণ, পালনীয় ষষ্ঠী, দীক্ষা, গৃহপ্রবেশ, গৃহারম্ভ, ভূমি ক্রয় বিক্রয়, বীজ বপনের শুভ দিনগুলি। আরও জানবো বাংলা ও ইংরেজি মাসের বিশেষ উৎসবের দিনগুলোর তারিখ। সব জানবো এই ভিডিওতে। বৈশাখ 1432-এর অমাবস্যা। অমাবস্যা আরম্ভ 12ই বৈশাখ 26/4/2025 শনিবার রাত্রি 3:38 হইতে। অমাবস্যা শেষ 13ই বৈশাখ 27/4/2025 রবিবার রাত্রি 12টা পর্যন্ত। অমাবস্যা নিশিযাপন 13ই বৈশাখ 27/4/2025 রবিবার। অমাবস্যার উপবাস 13ই বৈশাখ 27/4/2025 রবিবার। বৈশাখ 1432 পূর্ণিমা। পূর্ণিমা আরম্ভ 27শে বৈশাখ বুদ্ধ পূর্ণিমা। বৈশাখী পূর্ণিমা, মাধবী পূর্ণিমা 11ই মে রবিবার রাত্রি 7:17 হইতে। পূর্ণিমা শেষ 28শে বৈশাখ 12ই মে সোমবার রাত্রি 9:19 পর্যন্ত। পূর্ণিমা নিশিযাপন 28শে বৈশাখ সোমবার। পূর্ণিমার উপবাস 28শে বৈশাখ সোমবার। বৈশাখ 1432-এ একাদশী দুটি। প্রথম 10ই বৈশাখ 24শে এপ্রিল বরুথিনী একাদশী। একাদশী শুরু 9ই বৈশাখ 23শে এপ্রিল বুধবার দিবা 11:44 হইতে। একাদশী শেষ 10ই বৈশাখ 24শে এপ্রিল দিবা 10:05 পর্যন্ত। একাদশী পারণ 11ই বৈশাখ 25শে এপ্রিল শুক্রবার সকাল 8:08-এর মধ্যে। দ্বিতীয় মোহিনী একাদশী 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী। একাদশী শুরু 23শে বৈশাখ 7ই মে বুধবার দিবা 12:45 হইতে। একাদশী শেষ 24শে বৈশাখ 8ই মে দিবা 1:50 পর্যন্ত। একাদশী পারণ 25শে বৈশাখ 9ই মে শুক্রবার সকাল 9:24-এর মধ্যে। বৈশাখ 1432 গাত্রহরিদ্রার দিনগুলি। চৌঠা বৈশাখ 18ই এপ্রিল শুক্রবার, 6ই বৈশাখ 20শে এপ্রিল রবিবার, 7ই বৈশাখ 21শে এপ্রিল সোমবার, 11ই বৈশাখ 25শে এপ্রিল শুক্রবার, 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার।
1432 বৈশাখ মাসের বিয়ের তারিখ চৌঠা বৈশাখ 1432 শুক্রবার 18/4/2025 রাত্রি 12টা 21 গতে 3টে 32 মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। 8ই বৈশাখ 1432 মঙ্গলবার 22/4/2025 রাত্রি 8টা 47 গতে 9টা 50 মধ্যে বৃশ্চিক লগ্নে পুনঃ রাত্রি 11টা 56 গতে 12টা 22 মধ্যে মকর লগ্নে সুতহিবুক যোগে জজুর বিবাহ। 15ই বৈশাখ 1432 মঙ্গলবার 29/4/2025 রাত্রি 9টা 44 গতে শেষ রাত্রি 4টে 19 মধ্যে ধনু, মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। 26শে বৈশাখ 1432 শনিবার 10/5/2025 রাত্রি 3টে 9 গতে 3টে 37 মধ্যে মীন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। 29শে বৈশাখ 1432 মঙ্গলবার 13/5/2025 সন্ধ্যা 6টা 6 গতে রাত্রি 7টা 28-এর মধ্যে পুনঃ রাত্রি 8টা 50 গতে 10টা 34 মধ্যে তুলা, বৃশ্চিক ও ধনু লগ্নে পুনঃ রাত্রি 12টা 21 গতে 3টে 4 মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বৈশাখ মাসে 1432 সাত ভক্ষণের দিনগুলি হল 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 20শে বৈশাখ 4ঠা মে রবিবার, 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার। বৈশাখ মাসে 1432 সীমন্তন্বয়ের দিনগুলি হল 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার। বৈশাখ মাস 1432 নামকরণের দিনগুলি হল 7ই বৈশাখ 21শে এপ্রিল সোমবার, 9ই বৈশাখ 23শে এপ্রিল বুধবার, 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার, 11ই বৈশাখ 25শে এপ্রিল শুক্রবার, 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার। বৈশাখ মাস 1432-এর অন্নপ্রাশনের দিনগুলি হল 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার। বৈশাখ মাস 1432-এর দীক্ষার দিনগুলি হল চৌঠা বৈশাখ 18ই এপ্রিল শুক্রবার, 6ই বৈশাখ 20শে এপ্রিল রবিবার, 9ই বৈশাখ 23শে এপ্রিল বুধবার, 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার, 11ই বৈশাখ 25শে এপ্রিল শুক্রবার, 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবার, 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 20শে বৈশাখ 4ঠা মে রবিবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার, 28শে বৈশাখ 12ই মে সোমবার, 31শে বৈশাখ 15ই মে বৃহস্পতিবার। বৈশাখ মাস 1432-এর বীজ বপনের দিনগুলি হল 3রা বৈশাখ 17ই এপ্রিল বৃহস্পতিবার, 4ঠা বৈশাখ 18ই এপ্রিল শুক্রবার, 6ই বৈশাখ 20শে এপ্রিল রবিবার, 9ই বৈশাখ 23শে এপ্রিল বুধবার, 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার, 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 20শে বৈশাখ 4ঠা মে রবিবার, 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার, 31শে বৈশাখ 15ই মে বৃহস্পতিবার। বৈশাখ মাস 1432-এর গৃহপ্রবেশের দিনগুলি: 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 18ই বৈশাখ 2রা মে শুক্রবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার। বৈশাখ মাস 1432-এর ভূমি ক্রয় বিক্রয়ের দিনগুলি হল 4ঠা বৈশাখ 18ই এপ্রিল শুক্রবার, 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার। 1432 বৈশাখ মাসের সত্যনারায়ণ ব্রত 28শে বৈশাখ 12ই মে 2025 সোমবার। শ্রী সত্যনারায়ণ ব্রত প্রদোষে সন্ধ্যা 6টা 6 গতে রাত্রি 7টা 42 মধ্যে। বৈশাখ মাস 1432-এর দেবগৃহ প্রবেশ দিনগুলি: 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 18ই বৈশাখ 2রা মে শুক্রবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার। বৈশাখ মাস 1432-এর গৃহারম্ভ দিনগুলি: 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, 18ই বৈশাখ 2রা মে শুক্রবার, 25শে বৈশাখ 9ই মে শুক্রবার। বৈশাখ মাস 1432-এর পালনীয় ষষ্ঠী, চন্দন ষষ্ঠী, 19শে বৈশাখ 3রা মে শনিবার। বৈশাখ মাস 1432-এর উপনয়ন 29শে বৈশাখ 1432 মঙ্গলবার, 13/5/2025। বৈশাখ মাস 1432-এর উৎসব পয়লা boisakh 1432 মঙ্গলবার, 15/4/2025। Akshay tritiya 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার। শ্রী শঙ্করাচার্য বা আদি শঙ্করাচার্যর জন্ম 18ই বৈশাখ 2রা মে শুক্রবার। সীতা নবমী 21শে বৈশাখ 5ই মে সোমবার। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী 27শে বৈশাখ 11ই মে রবিবার। বুদ্ধ পূর্ণিমা 28শে বৈশাখ 12ই মে 2025 সোমবার। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভগবানের আশীর্বাদে পূর্ণ থাকুন। ধন্যবাদ।